বাংলাদেশ দল টেস্টে হারার পরে তাইজুল ইসলাম ভালো বোলিং করেছেন টেস্টে, বাট বাংলাদেশ টিম লাস্টে হারলো টেস্টে এবং এমন একটা পরাজয় হবে এটা কল্পনা করতে পারে না কেউ বাংলাদেশের যে এই হারটা। প্রথম ম্যাচ ড্র করেছেন, পরের ম্যাচটা বাংলাদেশ টেস্টে হেরেছে। বাংলাদেশ দুইটা টেস্ট খেলবে, ওয়ান ডে ম্যাচ খেলবেন। এদিকে মিরাজ অধিনায়ক, আবার এদিক দিয়ে আমাদের টেস্টের ক্যাপ্টেন উনি বিদায় নিয়েছেন, ক্যাপ্টেনটি ছেড়েছেন এবং ডাইরেক্ট বলে দিয়েছে আমি ক্যাপ্টেন্সি করব না। এবং এইটা কি অবস্থা জানি না, বাংলাদেশের দলের টেস্ট দলের ক্যাপ্টেন বিদায় নিছে শান্ত, মেহেদী মিরাজ হয়তো তাকে ক্যাপ্টেন্সি দিতে পারেন। টেস্টের ক্যাপ্টেন এবং ওয়ানডের ক্যাপ্টেন আছেন অলরেডি, টেস্টের ক্যাপ্টেন হতে পারেন। চমক হচ্ছে মিরাজ বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার, তার হয়তো অনেক প্রত্যাশার জায়গা আছে। বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান এখন সাকিবের জায়গাটা উনি আসলে ধরে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড় হলো এখন বাংলাদেশের মেহেদী মিরাজ। বাংলাদেশের মেহেদী মিরাজ নাম্বার ওয়ান প্লেয়ার হলো, মানে বাংলাদেশের জন্য একটা চমক যে মেহেদী মিরাজ অলরাউন্ডার ভালো খেলছেন এখন পর্যন্ত এবং ওয়ানডের ক্যাপ্টেন হিসাবে, এবং লিটন দাস টি-টোয়েন্টির ক্যাপ্টেন এবং বাংলাদেশের অন্যতম এটা চিন্তা ও চেতনার কাজ হলো যে বাংলাদেশ টিম, মানে শান্ত ভাই যেভাবে বলেছেন যে ক্যাপ্টেন্সির বিষয়টা, এটা আপনাদের না বললেই নয় যে শান্ত ভাই বলেছেন যে ক্যাপ্টেন্সি তিন ফর্মে তিনটে ক্যাপ্টেন দিয়েছেন তারা, যেটা ভালো মনে করেছেন, কিন্তু তিন ক্যাপ্টেন প্রয়োজন নেই, তবে ক্যাপ্টেন্সি একজনেরই বেটার। তারা চিন্তা করেছে তিনজনের মাথায় তিনটা প্রেশার থাকলে হয়তো সলভ করতে সুবিধা হবে, খেলাটা একটু প্রেশার কম থাকবে এবং যার যার ক্যাপ্টেন্সি শেষে চিন্তা করবে টেস্টের, এবং সে দল থেকে ওয়ানডে দল থেকে বাদ হয়ে তাকে টেস্টের ক্যাপ্টেন দিয়েছে, হয়তো তার হয়তো এটা ভালো লাগেনি, সেটা বলেছে যে আমার ভালো লেগেছে, আমি আমার মন থেকে হাসি মুখেই অন্য কোনো কিছু ইঙ্গিত নয়, তবে আমি দল ক্যাপ্টেন্সি করছি না, এবং সে সেই ক্যাপ্টেন্সি থেকে সে সরে দাঁড়িয়েছে। এবং এখন মিরাজ হয়তো তার ক্যাপ্টেন্সিটা আছে এবং টেস্টের ক্যাপ্টেনটা হয়তো মিরাজ হতে পারে। এটা মিরাজের জন্য একটা গুড লাক বলবো বা প্রত্যাশার জায়গা যে মিরাজ থেকে সবাই এটা আবদার করছে যে মিরাজ ক্যাপ্টেন্সি করবেন এবং তার জায়গা থেকে শান্ত সরে দাঁড়িয়েছেন। এখন নতুন যে ক্যাপ্টেন আসবেন হয়তো মিরাজকে দুটা দায়িত্ব দিতে পারে, ওয়ানডের এবং টেস্টের ক্যাপ্টেন হিসাবে। মিরাজ ভালো করবে এটা আশাবাদী ক্যাপ্টেন হিসাবে এবং দলের সবচেয়ে সেরা ব্যাটসম্যান।